Hello friends, welcome back to my channel Tusi Sonu official ব্লগে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস দেখো কি হয়েছে, আজকে আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছে। তো লোডশেডিংয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করব, সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নিই। দেখো একদমই কারেন্ট নেই। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে মুরগির মাংস রান্না করছি। ভালো করে কষানো হচ্ছে, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, আমি কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সব কিছু দিয়ে কষাচ্ছি। কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি। আজকে তো দেখো, এই দেখো মটনের চর্বি, মটনের চর্বি, আর এটা হচ্ছে মটনের মেটে। তোমরা ভাবছো মুরগিরই মেটে, কিন্তু না, মুরগির মাংসর মেটে না, এটা মটনের মেটে। আর হচ্ছে মটনের চর্বি দিয়ে চিকেন রান্না হচ্ছে। তো বন্ধুরা একটু অন্যরকম করে আজকে রান্না করলাম। এই দেখো এবারে কষাচ্ছি, অলরেডি আমার কষানো হয়ে গেছে। তো আমি এখন জলটা দিয়ে দেব। দেখো দেখে কি চেনা যাচ্ছে, এটা কিন্তু মটনের মেটে আর এটা কিন্তু মটনের চর্বি। এই দেখো মটনের চর্বি দিয়ে মটনের মেটে দিয়ে আজকে চিকেন রান্না করছি। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মটনের মেটেটাকে ভেজে চর্বি দিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে দেবে। তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট। এই হচ্ছে চর্বি, এ হচ্ছে মেটে, মটন আর চিকেন একসঙ্গে রান্না। বন্ধুরা তোমরাও খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমাদের এখানে কারেন্ট নেই, ইলেকট্রিক বন্ধ হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। বাবা কিছু বল, গরমে কেমন খাচ্ছিস?
গরমে খাওয়া মানে রিস্ক।
একটু জোরে বল, শোনা যাচ্ছে না।
ও বোঝো না, খেতে শান্তি মতন টুকুনি।
আমি কিন্তু এটাই দিয়ে দেবো।
মটন, মেটে চর্বি, চিকেন রান্না হয়েছে। ও চর্বিটা ছিটছে দেখো, সেই লেভেলে ছিটছে। কিরে কেমন হয়েছে খেতে বল?
দারুণ হয়েছে।
রান্নাটা ভালো হয়েছে, কিন্তু একটু কারেন্ট না থাকলে পরে জমছে না।
হুম।
তোর পাপা তো ঘেমে জল হয়ে গেছে।
হুম।
তো বন্ধুরা দেখো, এত গরমে কি খাওয়া যায়, তবু আমরা খাওয়া দাওয়া সারছি এই টর্চের আলোতে। ইনভার্টার তো আমাদের নষ্ট হয়ে গেছে, কোনো কাজ হচ্ছে না। তো চলো আজকে এটুকুই। তো গাইজ দেখো খেতে বসে পড়েছি, আজকে ভাত খাবো না। এ দেখো রুটি নিয়ে বসেছি, রুটি, পেঁয়াজ, আর তো এখানে চিকেন আছে, আর একটু আম নিয়েছি। রাতে ভাত খাবো না, রুটি খাবো। তো আমাদের তো কারেন্ট নেই বললামই, তো মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। আজকে চিকেন মটন দিয়ে রান্না হয়েছে, রান্নাটা তো খুবই সুন্দর হয়েছে।
বল খাসির চিকেন। বুঝলে?
খাসির চিকেন এটা দেখো খেয়ে ঘেমে গেছে, খেতে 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 ঘেমে গেছে।
হুম।
এত গরমে খাওয়া যায়, খেতে খেতে ঘেমে যাচ্ছে। মাংস দিয়ে রুটি খেতে ভালোই লাগে, খেয়ে দেখবে। বন্ধুরা গরমে কথা বলতে পারছি না, আজকে অবধি থাক, টাটা। আমটা খুব মিষ্টি। হুম হুম এবছর আমের এত দাম, কিন্তু আমগুলো সত্যি খুব মিষ্টি। চলো বাই, সবাই ভালো থেকো।